পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আরসে আজিম কি সৃষ্টি করলেন এবং আরশটা পানির উপরে ছিল কিসের উপরে পানির উপরে এরপরে আল্লাহ আলামিন সৃষ্টি করেছেন কলম আল্লাহ পাকের কাছে লাউহে মাহফুজ আছে লাউহে মাহফুজ মানে সুরক্ষিত একটা ফলক এখানে পাক কলমকে বললেন লিখো কলম বললো যে ম্যা দেখ আমি কি লিখবো হে আল্লাহ আল্লাপাক বললেন কেয়ামত পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে ফেলো কলম লিখে ফেলেছে কেয়ামত পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই বিয়ে শাদি হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার নেই সময় মতো হবে ইনশাল্লাহ যখন রিজিক তাকদিরে লিখা আছে সময় মতো ইনশাআল্লাহ হবেই তাকদিরের বাইরে কিচ্ছু হবে হবে না তো আল্লাপাক তাকদির লিখে ফেললেন এমনকি লাউহে মাহফুজে ও লিপিবদ্ধ আছে সুরা বুরুজ পড়েন নাই বাল হুয়া কোরআন মাহফুজ লাউহে মাহফুজ থেকে কোরআন মজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লাহ আলী সাল্লামের কলবের মধ্যে জিবরাইল আল ইসলামের মারফতে ওহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজিল হতে সময় লেগেছে তেইশ বছর লাভ মাহফুজ আল্লাহ রবুল্লাহ আলমিন সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ রবুল্লাহ আলমিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগৎ বুঝাচ্ছি না এই মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে তো এরকম সাতটা আসমান বা সাতটা মহাবিশ্ব আল্লাপাক সৃষ্টি করলেন মাত্র ছয় দিনে আইয়াম ছয় দিনে আল্লাহাক সৃষ্টি করলেন এরপর আল্লাহ রব্লা আলমিন প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুফ সৃষ্টি করে আল্লাপাক করলেন আল্লাহ রবুল্লাহ আলমিন মেলায় সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাবুল আলমিন ফেরেস্তা সৃষ্টি করলেন পাক জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সে আগুন দিয়ে জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাবুল আলমিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছিল বরং তার চেয়েও হয়তো বেশি করেছিল পৃথিবীতে সে ফেতনার ফসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন জিন জাতিকে ধ্বংস করে দিলেন কিছু কিছু জিনকে পাক অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে গভীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে তো ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার জিগিরাসগা ঠিকঠাক মতো না করেন কোরআন তেলাওয়াত ঠিকঠাক মতো না করেন নামাজই না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ওই ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে এবং বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন দ্বারা ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় শারীরিকভাবে রুক ইয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিগিরাজগাট ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন ওই চাল জিনরা কিন্তু রসুল সাল্লাহ আলী হাসাল্লামেরও ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুল সাল্লাহসাল্লাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ রসুল জিনকে ধরেছেন ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছে তারপরে তার মনে পড়লো সোলাইমান আলিহিসাল্লামের কথা সোলাইমান আলি ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকে ক্ষমতা আর দিও না আর সোলাইমান আলী ইসলামকে আল্লাপাক জাতিকে অনুগত করে দিয়েছিলেন সোলাইমান আলী ইসলামের নির্দেশে জিন জাতি বিভিন্ন কাজ করত এমন কি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করত। সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসতো এগুলো কিন্তু অনেক রূপকথা নয় সত্য ঘটনা তখন নবী সাল আলু বললেন যে আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম